ওই বাঘ দেখে আমি হতবাক হয়ে গিয়েছিলাম, ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু ওই বাঘ আমাকে দেখার সাথে সাথে ওই বাঘের লেজনাড়া বন্ধ করে দিল। লেজনাড়া বন্ধ করে দিয়ে আদব সহকারে এক পাশে বসে আমাকে সালাম বিনিময় করলো। আমি অবাক হয়ে গেলাম, একটি জংলার বাঘ আমার সাথে কথা বলছে। আমি আমেনা বলতে লাগলাম, ও বাঘ, তুমি কথা কিভাবে বলছো? ওই বাঘ বলে, এটি আশ্চর্য হওয়ার কোনো বিষয় নয়। ও আমেনা, আজকে আমি বাঘ কথা বলছি, এটি অবাক হওয়ার কোনো বিষয় নয়। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে তুমি কুল কায়নাতের রহমত তোমার পেটের মধ্যে আছে। কিছুদিনের মাথায় নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে আসবে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে লাগলেন, পৃথিবীর ইতিহাসে অনেক বাচ্চা দুনিয়ার জমিনের মধ্যে এসেছে, আমার নবীর আগমনের সাথে অন্যান্য বাচ্চা দুনিয়ার জমিনে আসা আমি কোনোভাবে মিলাতে পারছি না। যেই সময় থেকে আমার রেহেমের মধ্যে চলে এসেছিল, ওই সময় এমন এমন অলৌকিক ঘটনা কিছু আমি দেখেছিলাম যা কুল কায়নাতের কেউ দেখে নাই। আমার সাথে যে ঘটনাগুলো ঘটেছে, যা আমি সাক্ষী হয়ে গিয়েছি, এগুলো আমি কাউকে বলতেও পারছি না, করতেও পারছি না। রাস্তা দিয়ে যখন যেত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাস্তা দিয়ে গেলে কীটপতঙ্গ পর্যন্ত আহলান সাহলান মারহাবান মারহাবা বলে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বাগতম জানাতো। এবং রাস্তা দিয়ে যেদিকেই যেত সমস্ত কীটপতঙ্গ, তরুলতা, বৃক্ষলতা, গাছ পর্যন্ত মা আমেনাকে বলতো আহলান সাহলান মারহাবান মারহাবান, ওহে আমেনা, তোমার কাছে কিছুদিনের মধ্যে নবী রহমাতুল্লিল আলামিন তশরিফ আনবে। প্রত্যেকটা কীটপতঙ্গ আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বাগতম জানাতেন। শুধু স্বাগতম জানাতেন তা নয়, মা আমেনা বলেন, আমি যেদিকে যেতাম ওইদিকে সুগন্ধি হয়ে যেত। তো এইভাবে যেতে না যেতে কিছুদিনের মাথায় মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে এলাকার মধ্যে সালিশ বসে গেল, বিচার বসে গেল। বলতে লাগলো, ওহে আব্দুল মুত্তালিব, আপনি খানায়ে কাবার রক্ষক, আপনি এলাকার প্রত্যেকটা মানুষের বিচার করেন, আপনি এলাকার সভাপতি, আপনি এলাকার মান্যগণ্য একজন ব্যক্তি, আপনি এলাকার প্রত্যেকটা মানুষের বিচার করেন, আপনার ঘরের খবর কি আপনি জানেন না? আপনার ছেলের স্ত্রী, আপনার ছেলে আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, পরলোকন করেছে, আপনি জানেন কোনো বিধবা মহিলা কোনো আতর খুশবু ব্যবহার করতে পারে না, কিন্তু আপনার ছেলের বউ রাস্তা দিয়ে বের হলে আতর ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে, এগুলোর বিচার কে করবে? হযরত আব্দুল মুত্তালিব এই খবর শোনার সাথে সাথে চেহারা লাল হয়ে গেল, নিজের চেহারা মলিন করে ঘরের মধ্যে ঘরের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষে গিয়ে বলতে লাগলেন, ও আমেনা, তুমি তো আমাকে লাঞ্ছিত করবে, তুমি তো আমাকে ছোট করবে, এলাকার মানুষ সবাই আমাকে নিয়ে বসেছে, তুমি নাকি খুশবু ব্যবহার করো। ও আমেনা, এলাকার মানুষ বলছে তুমি নাকি খুশবু ব্যবহার করো, তুমি নাকি আতর ব্যবহার করো। ও আমেনা, তুমি জানো না কোনো বিধবা মহিলা আতর ব্যবহার করতে পারে না, খুশবু ব্যবহার করতে পারে না, এই খবর কি তুমি জানো না? আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, ও বাবা, আমি জানি কোনো মহিলা আতর ব্যবহার করতে পারে না, খুশবু ব্যবহার করতে পারে না, কিন্তু আমি আমেনা কোনো আতর ব্যবহার করি নাই, খুশবু ব্যবহার করি নাই। আমার সাথে দীর্ঘ কিছুদিন যাবত এমন এমন কিছু ঘটনা হচ্ছে যা আমি কাউকে বলতে পারছি না। এমন এমন কিছু ঘটনা আমার সাথে ঘটছে আমি কাউকে বোঝাতে পারছি না। ওহে আমার পিতা, আপনি যেহেতু আজকে জিজ্ঞেস করছেন, আমি আপনাকে মনের খবর খুলে বলি। আমার সাথে আমি যখন রাতে ঘুমাই, কে যেন আমার পেটের মধ্যে জিকির করা শুরু করে দেয়, আল্লাহর জিকির আমি শুনি, আমার পেটে জিকির করে। রাত যখন গভীর হয়ে যায় আমি দেখতে পাই আমার ঘরের ছাদ খুলে যায়, আসমান থেকে আমি দেখতে পাই আকাশের তারকারাজি আমার সাথে ঝলঝল করে কি যেন আমাকে বলে। আসমানের সমস্ত ফেরেশতা কিছুদিন পর পরে এক এক ফেরেশতা নেমে আসে, যে ফেরেশতাগুলো দেখে আমি অবাক হয়ে যাই। ওই ফেরেশতাগুলো আমার ঘরের মধ্যে এসে আমাকে আলোকিত করে বলে, হ্যাঁ আমেনা, আহলান সাহলান, মারহাবা মারহাবা, তোমার ঘরের মধ্যে কিছুদিনের মাথায় কুল কায়নাতের রহমত নবী রহমাতুল্লিল আলামিন আগমন করবে। শুধু আসমানি জগতের ফেরেশতা নয়, প্রত্যেকটা নবীর বিবিগণ আসে, হযরত আসিয়া আসে, হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে। এইভাবে প্রত্যেকটা নবীর বিবিজন এসে এসে এক এক মাসে এক একটা নবীর বিবি এসে আমাকে আহলান সাহলান বলে, আমাকে স্বাগতম জানায়, আমাকে ধন্যবাদ জানায়, আমাকে বলে তুমি কুল কায়নাতের রহমত, তোমার পেটের মধ্যে এমন একজন সন্তান আছে যে দুনিয়ার জমিনের জন্য রহমত স্বরূপ এসে আসবে। শুধু রহমত হিসেবে আসবে তা নয়, তোমার এই সন্তান সারা বিশ্বের মানুষকে, সারা পৃথিবীর মুসলমানকে তোমার এই সন্তান কাল কিয়ামত দিবসে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ও আমার পিতা, আমি যখন ঘর থেকে বের হই সমস্ত কীটপতঙ্গ আমাকে সালাম জানায়, সমস্ত কীটপতঙ্গ আমাকে সাধুবাদ জানায়। শুধু সাধুবাদ জানায় তা নয়, আমি যখন কূপের থেকে যখন পানি তুলতে যাই, ওই সময় আমার ওই যে পাত্র আছে ওই পাত্রের মধ্যে অটোমেটিক পানি চলে আসে। ওই পাত্রের পানিগুলো আমি যখন তুলে নিই, ওই পাত্রের পানিগুলো যখন আমি তুলে নিই, ওই পাত্রের পানিগুলো সহ হালকা হয়ে যায়। আমি আমেনা রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে একটি জংলার বাঘ দেখেছিলাম। ওই বাঘ দেখে আমি হতবাক হয়ে গিয়েছিলাম, ভয় পেয়ে গিয়েছিলাম। কিন্তু ওই বাঘ আমাকে দেখার সাথে সাথে ওই বাঘের লেজনাড়া বন্ধ করে দিল। লেজনাড়া বন্ধ করে দিয়ে আদব সহকারে এক পাশে বসে আমাকে সালাম বিনিময় করলো। আমি অবাক হয়ে গেলাম, একটি জংলার বাঘ আমার সাথে কথা বলছে। আমি আমেনা বলতে লাগলাম, ও বাঘ, তুমি কথা কিভাবে বলছো? ওই বাঘ বলে, এটি আশ্চর্য হওয়ার কোনো বিষয় নয়। ও আমেনা, আজকে আমি বাঘ কথা বলছি, এটি অবাক হওয়ার কোনো বিষয় নয়। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে তুমি কুল কায়নাতের রহমত তোমার পেটের মধ্যে আছে। কিছুদিনের মাথায় নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে আসবে। কিছুদিনের মাথায় তুমি মা হবে, তোমার এই সন্তান শুধু তোমার সন্তান হবে তা নয়, এই সন্তান কুল কায়নাতের রহমত হবে। আসমান জমিন তোমার এই সন্তানের আনুগত্য করবে। তোমার এই সন্তান দুনিয়ার মানুষদেরকে রহমত স্বরূপ প্রেরণ করে দুনিয়ার মানুষদেরকে হেদায়েতের বাণী পৌঁছিয়ে দিবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
পিতা আমার শুধু এগুলো দেখেছি তা নয়, আমার শরীর থেকে এত বেশি খুশবু বের হয়, আমি রাতের বেলা দেখি, রাত যখন অন্ধকার হয়ে যায় আমার রুমের মধ্যে কোনো আলো থাকে না, কিন্তু হঠাৎ করে দেখি রাতের বেলা কে যেন আমার রুমের মধ্যে আলোকিত করে দিয়েছে, আমার রুম থেকে নূর বের হয়। এই নূরানি চলক, আমি রাতের বেলা যদি রাস্তা দিয়ে বের হই, আমার এই নূর আমাকে রাস্তার পথ আলোকিত করে দেয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আমার নবীর ধাত্রী মা হিসেবে আমি আমার নবীর ধাত্রী মা হিসেবে কাজ করেছিলাম। পৃথিবীর জমিনে অনেক সন্তানকে আমি দুনিয়ায় আসতে দেখেছি, কিন্তু আমার নবীর মতো কোনো সন্তানকে আমি আসতে দেখি নাই। হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীর ফুফুজান তিনি বলতে লাগলেন, আমি আমার নবীকে যখন ধাত্রী মা হিসেবে কাজ করছিলাম, ওনাকে যখন আমি রেহেম থেকে বের করছিলাম, ওই সময় দেখতে পেলাম আমার নবী অন্যান্য বাচ্চাদের মতো নয়। অন্যান্য বাচ্চারা দুনিয়ার জমিনে আসে, আসার সাথে সাথে কান্না করে, কিন্তু আমি আমার নবীর বেলায় এসে দেখেছি আমার নবীকে কোনো কুলে নিতে হয় নাই। দুনিয়ার জমিনে আসার সাথে সাথে আমার নবী চিৎকার করে কান্না করে নাই। আমি সুফিয়া খুদার কসম করে বলি, আমি দেখতে পেলাম আমার নবী দুনিয়ার জমিনে এসে সাথে সাথে সিজদার মধ্যে পড়ে গিয়েছে। হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার নবীকে দেখতে পেলাম তিনি সিজদার মধ্যে পড়ে গেলেন, সিজদার মধ্যে গিয়ে কি যেন গুনগুন গুনগুন করে কথা বলছেন। আমি সুফিয়া কান যখন লাগিয়ে দিলাম, দেখতে পেলাম আমার নবী দু চোখের পানি ছেড়ে দিয়ে কোনো নিজের জন্য কান্না করছে না। হঠাৎ করে ওই মাসুম শিশুর জবান খুলে গেল। আমি সুফিয়া দেখতে পেলাম আমার নবী কোনো মানুষের জন্য নয়, নিজের বাবার জন্য নয়, নিজের মার জন্য নয়, নিজের জন্য নয়, আমার নবী উম্মতি উম্মতি বলে কান্না করছেন। আমি দেখতে পেলাম আমার নবীকে দুনিয়ার জমিনে আসার সাথে সাথে সিজদার মধ্যে, কোনো বাচ্চা সিজদা দিতে পারে তো দূরের কথা, হাত পা ভালো করে লড়াতে পারে না, সন্তানকে কুলে নিতে হয়, কিন্তু আমার নবী অন্যান্য বাচ্চার মতো নয়। আমি সুফিয়া নিজে দেখেছি আমার নবী সিজদার মধ্যে পড়ে গিয়ে উম্মতি উম্মতি বলে কান্না করছেন। এরপরে আমি যখন কুলে নিলাম, কুলে নেওয়ার পরে আমার নবীর চাদর মুবারকটা আমি সরানোর সাথে সাথে আমি সুফিয়া দেখতে পেলাম আমার নবীর পিঠ মুবারকের দিকে আমার যখন চোখ গিয়েছে, আমি দেখতে পেলাম আমার নবীর পিঠ মুবারকের মধ্যে মোহরে নবুয়ত দেখা গিয়েছে। যে মোহরে নবুয়ত কিতাবের মধ্যে দেখা যায়, এই মোহরে নবুয়তটা হচ্ছে আপেলের মতো। মোহর, এই যে আমাদের যে স্মার্টফোন আছে, অ্যাপল আইফোন আছে, যাদের কাছে আইফোন আছে দেখেছেন, এই মোহরে নবুয়তের সিস্টেমটা ছিল আমার কিতাবের মধ্যে দেখেছে এটা একটা আপেলের মতো। তো মা হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, আমি আমার নবীর যেই সময় মোহরে নবুয়তটা দেখতে পেলাম, এটা দেখে আমি সাথে সাথে ঈমান নিয়ে এসেছিলাম। এবং আমার নবীর জবান পাক দিয়ে আমি দেখেছি শুধু কালিমা পড়ছেন, আমার নবী লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করছেন। আমি এই জিকির পড়া শুনে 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 আমি সুফিয়া দেরি করি নাই, আমার নবীর সাথে আমি কালিমা পড়ে ফেলেছিলাম। বদরের যুদ্ধের মধ্যে বিজয় লাভ করেছিল, আমার আল্লাহ বদর দিবসকে বিজয় দান করেছিলেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ নাসরাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা। ও হ্যাঁ আমার সাহাবীরা, বদর দিবসের মধ্যে তিনশো তেরো জন সাহাবী ছিল, ওই তিনশো তেরো জনের পক্ষান্তরে এক হাজারের অধিক সাহা এক হাজারের অধিক কাফের, কিন্তু আমি আল্লাহ বিজয় দান করেছি দুইটি কারণে। ফাত্তাকুল্লাহ, তোমরা যেন আমি আল্লাহকে বেশি করে ভয় করতে পারো, লাআল্লাকুম তাশকুরুন, আমি আল্লাহর ইবাদত বন্দেগী যেন করতে পারো, নিয়ামতের শুকরিয়া যেন আদায় করতে পারো, সেই জন্য আমি আল্লাহ বদর দিবসে বিজয় দান করেছিলাম। সুবহানাল্লাহ। তো এই বদর দিবসে বিজয় লাভ করার পরে আমার নবী যখন নামাজের তাগিদ দিলেন, নামাজ পড়ার জন্য যখন সকলে দাঁড়ালেন, আমার নবী কাতার সোজা করার কথা বলেছেন। তো একজন সাহাবী পিছনের দিকে ছিল, পিছনের দিকে যখন ছিল, আমার নবী একটি লাঠি দিয়ে তাকে খোঁচা দিলেন, খোঁচা দিয়ে তাকে লাইনটা সোজা করে দিলেন। দুষ্টামির ছলে একটা খোঁচা দিয়ে ওই লাইনটা সোজা করো। আমার নবী এই খোঁচাটা দিয়ে যখন সোজা করে দিলেন, ওই সাহাবী এই কথাটা মনে রেখে দিয়েছেন। শেষ সময়ে আমার নবী এক পর্দা করবেন, এর আগে যে যে সময় চাহার সোমবা আসে, একদম আখরি সোমবা, চাহার সোমবা যখন আসে, আমার নবী যখন সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে যাওয়ার পরে আমার নবী শেষ জুমা যখন পড়াচ্ছেন, সাহাবায়ে একরামদেরকে বলতে লাগলো, হ্যাঁ আমার সাহাবীরা, তোমরা কেউ আমার থেকে কোনো ঋণ পাবে কিনা বলো। আজকে আমরা আজকে আমি নবী তোমাদের যত ঋণ পাবে কেউ যদি পেয়ে থাকো, সমস্ত ঋণ পরিশোধ করে দিব। সমস্ত সাহাবা একরাম বুঝে গেল হয়তো আমার নবী দুনিয়া থেকে পর্দা করবেন, কিছুদিনের মাথায় হয়তো চলে যাবেন, না হলে আমাদেরকে এই কথা কেন বলছেন? এটি বলতে না বলতে একবার, দুইবার, তিনবার বলছে। সিদ্দিক আকবর দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে, ফারুক আজম কান্না করছেন, সমস্ত সাহাবা একরাম কান্নার রোল পড়ে গেল। আমার নবী বলতে লাগলেন, কে আছো আমার থেকে কোনো ঋণ পাবে কিনা বলো, কে আছো আমার থেকে কোনো ঋণ পাবে কিনা বলো, আজকে আমি সমস্ত ঋণ দিয়ে দিব। হঠাৎ করে দুই তিনবারের মাথায় ওই সাহাবী হাত তুলে দিয়ে বলতে লাগলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে আমি একটা ঋণ পাবো। সাহাবা একরাম ওই ব্যক্তির দিকে তাকিয়ে আছে, কি ব্যাপার, কেউ কখনো আমার নবী কখনো কারো থেকে কোনো কিছু নেয় নাই, কিভাবে ঋণ পাবে? এই কথা বলতে না বলতে ওই সাহাবীকে আমার রাসূল ডাকলেন, ও হ্যাঁ আমার সাহাবী, এদিকে আসো, বলো আমার থেকে কি ঋণ পাবে, তোমার আমার থেকে তোমার থেকে আমি কি নিয়েছিলাম? আমার রাসূলকে ওই সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, আমার থেকে আপনি আপনার থেকে আমি ঋণ পাবো। বদরের সময়, বদরের যুদ্ধের পরে আমরা যখন বিজয় লাভ করেছিলাম, আমরা একসাথে দাঁড়িয়েছিলাম, আপনি আমাকে, আমি একটু পিছনে দাঁড়ানোর কারণে লাইন সোজা করার কথা যখন বলেছিলেন, আপনি আমাকে একটু খোঁচা দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে আমি একটু খোঁচা পাবো, একটি খোঁচা পাবো। এইভাবে মুস্তাফা কামলিওয়ালা নবীর থেকে সাহাবা একরাম বলতে লাগলেন, ওহে আমার সাহাবী, তো খোঁচা পাবে, এখন তোমার করণীয় কি, কি চাও? ওই সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে আমাকে খোঁচা দিয়েছেন আমিও আজকে আপনাকে ওইভাবে খোঁচা দিতে চাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। সাহাবা একরামের মুহাব্বত ভালোবাসা, সকল সাহাবা একরাম চোখ লাল করে তাকিয়ে আছে, কি ব্যাপার আজকে মুস্তাফার শানে কি হচ্ছে, এগুলো কি বলে খোঁচা দিবে। এই কথা শুনতে না বলতে আমার রাসূল বেলালকে ডাক দিলেন, ওহে বেলাল, এদিকে আসো, এদিকে আসো, যাও আমার মেয়ে ফাতেমার ঘরে চলে যাও, আমার মেয়ে ফাতেমার ঘরে একটা লাঠি আছে, ওই লাঠিটা নিয়ে আসো, আজকে আমার সাহাবী আমার থেকে একটি খোঁচা দিবে, আমি চাই আমার সাহাবীর এই ঋণটা শোধ করে দেওয়ার জন্য।
দেখেন আমাদের থেকে মানুষ কত কিছু পাবে, কত টাকা আমাদের থেকে পাবে, কত ঋণ পাবে, আমাদের কোনো খবর নাই। মানুষ টাকা পেলে একবার দুইবার তিনবার যখন খুঁজি মানুষ বিরক্ত হয়ে যায়, কিরে ভাই আপনার টাকা খেয়ে ফেলবো নাকি? আমরা বলি আপনার টাকা খেয়ে ফেলবো নাকি, আরো কত ধরনের কথাবার্তা আচার আচরণ আমরা করি। এই যে মানুষদের যে সহযোগিতা করা, এটি দিন দিন আমাদের থেকে লোপ পাচ্ছে, হারিয়ে যাচ্ছে। কেন? মানুষের ব্যবহারের কারণে। বলে টাকা দিয়ে এখন বন্ধু বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে যায়, টাকা দিয়ে সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিন্তু আমার রাসূল বলেন, তোমরা কেউ কাউকে কখনো ছোট করবা না, একে অপরের যখন বিপদে পড়বা বিপদের মধ্যে তোমরা এগিয়ে আসবে। কোনো ঋণ কেউ যদি আটকে যায়, ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এলাকার মধ্যে ঘুরে ঘুরে দেখতো কোন মানুষ বিপদে আছে, কোন মানুষ ঋণগ্রস্ত আছে। ইমাম জয়নুল আবেদিন ঋণ মুক্ত করে দিয়ে ওই টাকাগুলো পরিশোধ করে দেওয়ার চেষ্টা করে দিতেন। এই যে সাহাবা ইকরামের আদর্শ, আমার নবীর আদর্শ, আজকে আমরা মুসলমান ঠিক আছে, কিন্তু আমাদের মধ্যে ওই নৈতিক দায়িত্ব নাই। আজকে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে ঋণ দেওয়ার কারণে। টাকা পয়সা আপনি যখন বিপদে পড়েন কত কাকুতি মিনতি করে নেন, এটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। কিন্তু দেওয়ার সময় যে সময়টা আমরা বাজেট করে দিই, অমুক তারিখ দিয়ে দিব বা কিছুদিন পরে দিয়ে দিব, কিন্তু এই সময়টা আমাদের আর মনে থাকে। আল্লাহ আমাদের থেকে এই ধরনের কার্যকলাপ থেকে হেফাজত করুক, প্রত্যেকে বলি আমিন। তো ওই সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা যখন লাঠি নিয়ে আসলেন, আমার রাসূল বলতে লাগলেন, ওহে সাহাবী, এবার আমাকে তুমি খোঁচা দিতে পারো, শুধু খোঁচা নয়, আজকে আমি রাসূল তোমাকে অনুমতি দিয়ে দিলাম, তোমার যা ইচ্ছা আমাকে করতে পারো, কোনো সমস্যা নাই। ওই সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এই যেভাবে আপনি আমাকে লাঠি দিয়েছেন, এই লাঠি দিয়ে প্রহার করার অধিকার আমার নাই, তবে আপনাকে একটা কাজ করতে হবে। বদরের যুদ্ধের সময় আমার শরীরে কোনো কাপড় ছিল না, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনাকে আমি আরেকটা রিকোয়েস্ট করব, আপনি আমাকে যে যেইভাবে বদর দিবসের মধ্যে কাপড় খুলে দিয়ে আমাকে যেভাবে পিছন থেকে খোঁচা মেরেছিলেন আমার পিঠের মধ্যে, আমিও আজকে আপনাকে অনুরোধ করি, আপনি আপনার যে জুব্বা মুবারক আছে ওই জুব্বা মুবারকটা একটু করে খুলে ফেলেন। ওই জুব্বা মুবারক আপনি খুলে ফেলতে হবে। আপনি আমাকে খালি গায়ে খোঁচা দিয়েছেন, আমিও খালি গায়ে খোঁচা দিব। আমার রাসূল সাথে সাথে জুব্বা মুবারক খুলে ফেললেন। জুব্বা মুবারক খোলার সাথে সাথে ওই সাহাবী লাঠিটা একদিকে ফেলে দিয়ে মুস্তাফা কামলিওয়ালা নবীকে পিছন থেকে জড়িয়ে দিয়ে ধরিয়ে ওই মোহরে নবুয়তের মধ্যে চুমু দিয়েছিলেন। বলে সুবহানাল্লাহ। ওই সাহাবী বলতেন, আমি ইয়া রাসূলুল্লাহ এতগুলো বাহানা করেছি নিজেকে বাঁচানোর জন্য, আপনাকে প্রহার করার জন্য নয়। ইয়া রাসূলুল্লাহ বিয়াদবি ক্ষমা করবেন, আমার লক্ষ্য উদ্দেশ্য খোঁচা দেওয়া নয়, আমার লক্ষ্য উদ্দেশ্য ওই মোহরে নবুয়তটা দেখা। আমি দেখেছি আপনি রাসূল বলেছেন যে ব্যক্তি মোহরে নবুয়তের মধ্যে দেখবে, মোহরে নবুয়তকে চুমু দিবে, সে আপনি রাসূলের সাথে জান্নাতে যাবে। আমার ইবাদত কবুল হয়েছে কিনা জানি না, আমার নামাজ কবুল হয়েছে কিনা জানি না, আমি যুদ্ধের মধ্যে গিয়েছি, আমার যুদ্ধে কবুল হয়েছে কিনা জানি না, কিন্তু আজকে আপনি রাসূলের মোহর নবুয়তের মধ্যে চুমু দিয়ে আমি সাহাবী নিজেকে দামি করার জন্য, কাল কিয়ামতে আপনার সাথে থাকার জন্য এতগুলো বাহানা করেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা ওই মোহর নবুয়তটা যেখানে মুস্তাফার কামলিওয়ালা নবীর মোহর নবুয়ত যেটি ছিল, ছোটবেলায় যখন ওই মোহর নবুয়তটা দেখেছিলেন, দেখার সাথে সাথে আমার হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই মোহর নবুয়তটা অন্য কোনো বাচ্চার দিকে দেখি নাই, এই মোহর নবুয়ত দেখার সাথে সাথে আমি সুফিয়া কালমা পড়ে ফেলেছিলাম, আমি আমার নবীর সাথে সাথে পড়ে ফেলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলুন সুবহানাল্লাহ।